Hello my dear learners, welcome back to my channel three sixty. আজকে আমরা দেখব কিভাবে এআই দিয়ে ফটো জেনারেট করা যায়। ওকে, বর্তমানে একটা ফটো খুব ভাইরাল হয়েছে যে ওই যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যা হইতেছে, একটা বাচ্চার ফটো যে পানিতে অর্ধেক এই পর্যন্ত ডোবা অবস্থায়। ওই ফটোটা প্রথমে রিয়েল মনে করে অনেকে আপলোড করেছে, বাট পরে জানা গেলো এটা এআই দিয়ে তৈরি করা একটা ফটো। আজকে আমরা দেখব কিভাবে এআই দিয়ে ফটো তৈরি করা যায় বা ফটো জেনারেট করা যায়। শুধু এই ফটো না, ইভেন যে কোনো ধরনের ফটো, যে কোনো ধরনের ফটো, সিচুয়েশনাল ফটো আপনি যেটা চান কিভাবে তৈরি করা যায় সেটা আমরা দেখব। তার জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে মাইক্রোসফট এজে গেলাম আমি। তো এখানে দেখেন দেয়া আছে search, Copilot, images, videos, maps, news, more tools. তো এর মধ্যে আমি কপিলটে যাব। এখানে যাওয়ার পর এখানে দেখবেন অনেকের যদি সাইন ইন করা না থাকে তাহলে এখানে সাইন ইন করার অপশন থাকবে, আর না হলে এখানে সাইন ইন করে নিতে হবে। সো আমরা মোটামুটি এভাবে ওই রিলেটেডই, বন্যা রিলেটেডই, বা এই যে যেই ফটোটা এখন আমরা দেখলাম যে যেই ফটোটা আসলে ভাইরাল হয়েছে, তাই এরকম জাতীয় কোনো একটা ফটো দেখি আমরা কিভাবে জেনারেট করতে পারি। সো আমাকে এখানে সুন্দরভাবে ডিসক্রাইব করতে হবে। সো এখানে আমি একটা লাইন লিখলাম এবং দেখি আমি এখানে সাবমিটে ক্লিক করলাম, দেখি অনুসারে সে ফটো কোন ফটো দিতে পারে। ওকে, আমাকে একটু ওয়েট করতে হবে, যেহেতু এটা ফটো জেনারেট হবে সুতরাং একটু ওয়েট করতে হবে। যদি এই কিছু লেখা হতো তাইলে খুব দ্রুত চলে আসতো। ওকে, এই যে দেখেন আমি যখন একটা ফটো এখান থেকে ওপেন করি, এই যে একটা ফটো, তারপর এই একটা ফটো, টাইপ অফ ওই ফটোটা ওখানে একটা ছেলে ছিল, ওখানে আপনি যেইভাবে ডিসক্রাইব করবেন আর কি ঠিক ওইভাবেই আসবে। এই যে অনেক ফটো এইভাবে আসছে। এই যে এই একটা ফটো, বিশেষ করে এটা খুবই মিনিংফুল একটা ফটো। তো এই একটা ফটো। তো চাইলে শুধু এরকম না, আপনারা যে কোনো ধরনের যে কোনো ধরনের ফটো আপনি ক্রিয়েট করতে পারবেন যদি আপনি ওখানে টেক্সটটা ভালোভাবে ডিসক্রাইব করতে পারেন। তো this is how you have to generate or you will generate a photo by A I. Okay, thank you so very much.